আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো এরকম স্মল স্পঞ্জের মিষ্টি কিভাবে তৈরি করবেন। তো আমি প্রথমে এক কেজি দুধ নিয়ে নিলাম। এক কেজি দুধ আমি গরম করে নিব, তার সাথে আমি দিয়ে দিব টক দই। তো আমি কিছু টক দই নিয়ে আসলাম, এক বাটি টক দই। তো এটার সাথে অবশ্যই টক দই না দিলে আপনার ছানাগুলো হবে না, তাই জন্য আমি টক দইগুলোরে ভালো করে মিক্স করে নেব। মিক্স করেই আমি টক দইটার সাথে দিয়ে দেব। আমি এখন টক দইগুলোকে দুধের সাথে মিক্স করে নেব যেন ছানাগুলো হয়ে যায়। অলরেডি টক দই না দিলে ছানা হবে না।
আমি মিষ্টি শিরার জন্য চিনি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো, এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। ছানাগুলো হয়ে গেছে অলরেডি। তো এখন আমি চুলাটা বন্ধ করে দেব। মিষ্টিগুলোর ছানাটা একদম সফট করে মলে নিতে হবে।
আমার ছানার মিষ্টিগুলো হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর, এক কেজি দুধের ছানা এখানে। ভিডিওটা ভালো লাগলে আমার ফেসবুক ফলো দিয়ে রাখবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন saiful japan vlog. সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের সাথে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।